এদিকে ২৬ তারিখে দেশে আসতে চলেছে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina বলে গুঞ্জন রটেছে নেটপাড়ায়। হ্যাঁ দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এদিকে ২৬ তারিখে নাকি সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ভারতের মায়া ত্যাগ করে আওয়ামী লীগ কর্মীদের জন্য দেশে আসতে চলেছে বলে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রটেছে। কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে জানা যায় ২৬ তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আসার কোনো সুযোগ নেই। গণমাধ্যম থেকে জানা যায় এই ২৬ তারিখে বাংলাদেশে ঘটে যেতে পারে এক অবিশ্বাস্য এক কাণ্ড। এই ২৬ তারিখে হামাস্টার নামক একটি অনলাইন গেমের ইনকাম করা টাকা গেমাররা পেতে চলেছে বলে দাবি জানিয়েছেন এই গেমাররা।
শুধু 26 তারিখটা আসতে দাও, প্রেমিকা না, প্রেমিকার মাকেও কিনে নিয়ে আসবো।
26 তারিখ নিয়ে ট্রল হচ্ছে, তারিখের নাই দোষ, রাতারাতি টাকা কামানোর স্বপ্নে বিভোর অনেকেই বেহুশ। অল্প বয়সে স্বল্প জ্ঞানে যদি টাকা দিত ধরা, দেশের মানুষ দেশেই থাকতো, হতো না বাড়ি ছাড়া। টাকা না পেলে ক্ষতি নেই, ভুল থেকে নিতে হবে শিক্ষা, ভিক্ষুক হয়ে জন্মায় না কেউ, কর্মদোষে করে ভিক্ষা।
26 তারিখ কোটিপতি হয়ে যায় দেখা বাড়িতে বিয়া লাইন লাগিয়ে আছে। <laughs> এটাই বাস্তব।
শুধু 26 তারিখ আসক রে, 26 তারিখ আসক। যারা যারা আমার খোটা দিছো না, যারা যারা আমার টাকার গরম দেখাইছো না, যারা যারা আমার বিড়ির গরম দেখাইছো না, শুধু 26 তারিখ আসক, শুধু 26 তারিখ।
গেমাররা বলেন এই ২৬ তারিখে হামাস্টার গেমের সম্পূর্ণ পেমেন্ট পরিশোধ করা হবে বলে জানিয়েছেন গেমের কর্তৃপক্ষ। এই গেম খেলতে খেলতে এক একজন গেমার একসাথে একাধিক মোবাইল নিয়ে তাদের কাজ চালিয়ে যাচ্ছে সেই ২৬ তারিখের আশায়। এক একজন গেমাররা বলছেন এই ২৬ তারিখে কেউ বাড়ি কেউ গাড়ি কিনবে এবং কেউ বলছে প্রেমিকার দেওয়া সব হাওলাত করা টাকা ২৬ তারিখে পরিশোধ করে দিবে প্রেমিকরা। শোবিজ অঙ্গন থেকে জানা যায় এনজিও থেকে লোন নিয়ে গত ৪ মাস থেকে দিন রাত ২৪ ঘন্টা বউ বাচ্চা সহ হামাস্টার গেমস খেলে ৮২,৭০০ টাকা ব্যয় করেছে এই মারাত্মক যুবক। এখন যদি এই ২৬ তারিখে এই গেমার টাকা না পায় তাহলে ২৬ তারিখের পর ২৭ তারিখে নিজের শালিকে এনজিওর হাতে তুলে দিবে বলে জানা গিয়েছে। ঘটনাটি সত্য কিনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এই বিষয়ে সত্যতা জানতে চাইলে চোখ রাখতে হবে সবাইকে ২৬ তারিখে। এখন সাধারণ আমজনতা বলছে টাকা ইনকাম করা যদি এতই সহজ হতো তাহলে মানুষ আর বিদেশ না গিয়ে এই হামাস্টার গেমস খেলে টাকার পাহাড় করত। এখন দেখা যাক অবশেষে ২৬ তারিখে এই হামাস্টার গেমের পেমেন্ট দেওয়া হয় কিনা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই হামাস্টার গেমের টাকা সত্যি এই গেমাররা পাবে কিনা এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
ও যেটা বলতেছিলাম, তোমরা যারা আমার কাছে খুচরা টাকা পয়সা পাও, 5,000, 10,000, 20,000, 1 লাখ, 5 লাখ, 20 লাখ, যত টাকাই যে দাঁত দেনা দিছো, তাকে সবাই রে আমি 26 তারিখে টাকা দিয়ে দেবো, ঠিক আছে? 26 তারিখে পাই টু পাই হিসাব করবা।